বন্ধুরা, আসসালামু আলাইকুম। তীব্র তাপদাহে, তীব্র গরমে এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু চলছে 42 ডিগ্রি তাপমাত্রা। আপনারা যারা এসি ব্যবহার করেন তারা এসি ব্যবহার করার পূর্বে কিছু এসি সম্বন্ধে জানা খুবই জরুরি। এসি প্রতি বছর অন্তত একবার করে সার্ভিস করে রেখে দিতে হয়, না হলে এই যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিস্ফোরণ ঘটে এসিতে, এই কারণে কিন্তু, শুধু এই কারণে। আপনারা দেখতে পাচ্ছেন। এই আঙ্কেল, এটা কি করতেছেন?
সার্ভিসিং করতেছি।
সার্ভিসিং হচ্ছে। দেখতে পাচ্ছেন ঘরের ভিতরে কিভাবে সেফটি সাথে নিয়ে কিন্তু এই কাজটি হচ্ছে।
একটু পাইপটা মোড়ায় দেন।
একটু পাইপটা একটু মোড়ায় দেন। আপনারা যারা এসি ব্যবহার করেন তারা অবশ্যই কিন্তু
ভালো করে মোড়া।
এইভাবে
ওই হয় নাই, ভালো করে চাপ দিয়া।
এই যে এসিটা সার্ভিস হচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সেফটি নিয়ে কিন্তু এটা করা হচ্ছে। খালি দেখুন একটু কি পরিমাণে ময়লা আবর্জনা এটার ভিতর থেকে বের হচ্ছে। অ্যাকচুয়ালি এইগুলোই কিন্তু আপনার বিস্ফোরণের জন্য দায়ী হয়ে থাকে, ঠিক কি না কাকু?